আমরা এই দুইটা খাদ্যর ম্যাটেরিয়াল কি আছে, কি দিয়া বানাইছে, এই জিনিসটা দেখলে তো আমরা ধরে লাভ যে আপনি যদি সঠিক খাবার খাওয়ায় যদি ডিম ডিমের মুরগি না করেন তাহলে আপনি কি ঝামেলায় পড়বেন, মানে পুরো আপনার খামারটা লস প্রজেক্ট হবে। কোনো একটা রোগ বালায় একটা প্রেশার খাইছে, ওই সময় নিয়ম ভাঙা যায়, ওই খাবারের নিয়ম ভেঙে নতুন নিয়ম করা লাগে। আপনি যে সময় ডিমের মুরগি করবেন, একটা বাণিজ্যিক খামারে ডিমের মুরগি করবেন, অবশ্যই খাবারের সঠিক নিয়ম মানা লাগবো। যারা শীতে মুরগি নিয়ে ঝামেলায় পড়বেন, এখনই প্রস্তুতি নেওয়ার সময়, শীতের প্রস্তুতি এখন নেওয়া লাগে। আপনারা খাতায় নোট করবেন, হয়তো বা আমার তথ্যগুলো আগে পিছে হবে, এক সিরিয়ালে না। আমি মানুষ, মুক্তাও মানুষ, মুক্তা ক্যামেরার পিছে আছে, আমার দুইটা হাত আছে, দুইটা পাও আছে, নাক, কান, গলা, কিডনি সবই আছে আমার। সেম জিনিসগুলো মুক্তার আছে, কিন্তু আমাদের একটাই পার্থক্য আছে। আমার হাতে দুইটা খাবার দেখতে পাচ্ছেন, এইটা এইটা একই জিনিস, কিন্তু এই দুইটার ভিতরে একটা পার্থক্য আছে। আমার আর মুক্তার ভিতরে পার্থক্য হইছে, মুক্তা মেয়ে, আমি হইছি ছেলে। তাহলে এটার ভিতরে কি আছে পার্থক্য? তাহলে এই আমি যেমন ছেলে মেয়ে বলছি, তাহলে এটাকে কি বলবো, এটাকে কি বলবো? আমরা যারা খামারি অনেকে খাবারের বিষয়ে অনেক জিনিস জানি না। আর আমি কিন্তু ইউটিউবে এখন তো দেখেন যে খামারের লস লাভ এটা ভুগি সুগি ভিডিও দিই, কিন্তু আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার বা যারা নতুন তাদেরকে বলবো আমার পিছনের ভিডিওগুলো আপনারা দেখবেন। আমাকে অনেকে ফোন করে বলে যে ভাই ব্রুডিং কেমনে করবো, ব্রুডিং এর মেডিসিন ম্যানেজমেন্ট। আমি সবচেয়ে বেশি ব্রুডিং নিয়ে, ব্রুডিং এর ম্যানেজমেন্ট আর মেডিসিন নিয়ে ভিডিও দিছি। একদম আমার চ্যানেলে শুরুর দুই তিনটা ভিডিও পরেই আমার ব্রুডিং এর মেডিসিনের ভিডিও ছিল। তারপর আমি প্রচুর ব্রুডিং আর ব্রুডিং এর ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও দিছি সবচেয়ে বেশি। তো আপনারা সবসময় আমার পুরাতন ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ওইগুলো ছিল সবচেয়ে বেশি শিক্ষণীয় ভিডিও আর ইনফরমেশন দিছি প্রচুর পরিমাণ ওই সময়টায়। আমি এখন হয়তো বা ওই রকম দেওয়া হয় না, সময় পাই না, তবে আমি এত ইনফরমেশন দেওয়ার পরেও এই খাবার নিয়ে কোনো রকম ভিডিও দিই নাই। আমার আফসোস ছিল যে এটা নিয়ে আমি ভিডিও দিই নাই। অনেকদিন ধরে প্ল্যান করতেছি একটা ভিডিও দিমু দিমু, কিন্তু সময় পাই না। অবশেষে আজকে আমরা এই যে এইটা কি, এটা কি, আমি ছেলে মুক্তা মেয়ে একটা পার্থক্য, তাহলে এটার ভিতরে কি আছে পার্থক্য বলো মুক্তা, এটাকে আমি কি বলবো, এটাকে আমি কি বলবো?
এটা ম্যাশ, এটা ক্রাম্বল।
হ্যাঁ, আর এটা আচ্ছা, এটা হইছে ম্যাশ খাবার, এটা হইছে ক্রাম্বল। এর ভিতরে যেই ম্যাটেরিয়াল আছে সেম জিনিসগুলো এই খাবারই আছে, শুধু এটা মানে এটা ভুট্টার থেকে কিন্তু এটা হইছে, কিন্তু এটা ডাইসের মাধ্যমে মেশিনটা এরকম সলিড বেরিয়েছে আর এটা ভেঙে বের করছে, ঠিক আছে। এই যে এটা কি, এটা ম্যাশ, এটা হইছে ক্রাম্বল খাবার, দুটোটাই লেয়ার গ্রোয়ার খাবার।
ম্যাশ, ক্রাম্বল।
আজকে আমরা আপনাদেরকে এই খাবার নিয়ে ডিটেলস একদম ভিডিও দিব। আমাদের সামনে পিছনে বস্তা আছে, এই বস্তার কি পার্থক্য আছে ডিটেলস বোঝানোর চেষ্টা করবো। অনেকদিন পরে এরকম ইনফরমেশন মূলক ভিডিও আমি আপনার করতেছি। আমি অনেক কটা ভিডিও কইরা থুইছি আপনার শীত নিয়া, যারা শীতে মুরগি নিয়ে ঝামেলায় পড়বেন, এখনই প্রস্তুতি নেওয়ার সময়, শীতের প্রস্তুতি এখন নেওয়া লাগে। আমি এটা নিয়ে প্রায় দশ বারোটা ভিডিও আছে আমার কাছে, কিন্তু এডিট করে দেওয়ার সময় নাই, এডিট করে দেওয়ার সময় নাই, কারণ আমি একলাই সব কাজ করি তো, এডিট করা, থাম্বনেল বানানো, আবার প্রচুর দৌড়াদৌড়ি করা লাগে। আশা করতেছি সামনে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে খাদ্য নিয়ে ডিটেলসে বলি। খাদ্য তাহলে কত প্রকার হয়? দুই প্রকার, ম্যাশ আর হচ্ছে ক্রাম্বল। শেষ, এটা ক্লিয়ার। আচ্ছা, খাবার কত টাইপের হয়? খাবারের টাইপ বলতে আমরা যেমন আব্দুল্লাহরে খাওয়াইছি সেরেলাক ওয়ান টু থ্রি, ঠিক না? বয়স বাড়ছে, এই ওয়ান টু থ্রি বাড়ছে, সেরেলাকের ভিতরে আইটেম চেঞ্জ হয়েছে। সেম মুরগির ক্ষেত্রেও এমন। মুরগির খাবার হয় প্রথমে প্রি স্টার্টার, প্রি স্টার্টার সব কোম্পানি বানায় না। তারপরে প্রি স্টার্টারের পরে হয় গা স্টার্টার খাবার, তারপরে হয় গা গ্রোয়ার খাবার, তারপরে হয় গা লেয়ার ওয়ান, লেয়ার টু, ঠিক আছে? এই সে খাবারের টাইপগুলা। আচ্ছা, এখন কোন বয়সে কোন খাবার দেওয়া লাগে? সেকেন্ড হইছে, আপনি যে সময় ডিমের মুরগি করবেন, একটা বাণিজ্যিক খামারে ডিমের মুরগি করবেন, অবশ্যই খাবারের সঠিক নিয়ম মানা লাগবো, সঠিক বয়সে সঠিক খাবার দেওয়া লাগবো, না হলেই আপনারা মুরগি থেকে ভালো পরিমাণ ডিম পাবেন না। আমি এগুলো নিয়ে একদম ডিটেলস হয়তো বা পনেরো বিশ মিনিট একটা আলোচনা করি, আপনারা ডিটেলস বুঝবেন। আগে আমরা আলোচনা করি কোন বয়সে কোন খাবার দেওয়া লাগে। আমি আপনাদেরকে সঠিক নিয়ম বলবো, আপনার নিয়ম ভাঙতে পারবেন। কিছু ক্ষেত্রে খাবারের নিয়মগুলো ভাঙা যায়। এখন এই কিছু ক্ষেত্র যদি বুঝাইতে যাই তাহলে ভিডিও হইব দুই তিন ঘন্টা। মুরগি কোনো কারণে মুরগিটা আপনার আট সপ্তাহ দশ সপ্তাহ একটা প্রেশার খায়া গেছে গা, কোনো একটা রোগ বালায় একটা প্রেশার খাইছে, ওই সময় নিয়ম ভাঙা যায়, ওই খাবারের নিয়ম ভেঙে নতুন নিয়ম করা লাগে। ওইগুলো অভিজ্ঞ খামারি হইলে আপনি করতে পারবেন। এখন কিভাবে নিয়মটা ভাঙবেন, কোন সময় ভাঙবেন, কোন সিচুয়েশনে, এটা নিয়ে আমি হয়তো ভবিষ্যতে একটা ডিটেলস একদম মুরগি প্র্যাকটিক্যাল দেখায় ভিডিও দিব না, তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকে এটা নিয়ে আমরা আলোচনা নাই করি, আমি শুধু এতটুকু বলবো আপনার নিয়ম ভাঙতে পারবেন। আমি যে নিয়ম বলবো, মানে আমি একটা সঠিক নিয়ম বলবো, সঠিক নিয়মটা অনেক সময় অনেক ক্ষেত্রে ভাঙা যায়। আচ্ছা, মুরগির প্রি স্টার্টার সব কোম্পানির হয় না। আপনি প্রি স্টার্টার না পাইলে স্টার্টার খাবার দিবেন। স্টার্টার খাবারটা আমি শুধু ডিমের মুরগি নিয়ে আলোচনা করতেছি, ডিমের মুরগির খাদ্য নিয়ে। তারপরে বলবো যে ডিমের মুরগির খাবার সঠিকভাবে না দিলে আপনার ওই ডিমের মুরগি নিয়ে কি কি ঝামেলায় পড়বেন। স্টার্টার চলে একটা ডিমের মুরগির ক্ষেত্রে, বাচ্চার ক্ষেত্রে ছয় সপ্তাহ, কিছু ক্ষেত্রে সপ্তাহটা আরো বেড়ে যায়, কিছু ক্ষেত্রে এক সপ্তাহ কমে যায়, পাঁচ সপ্তাহ পর্যন্ত খাওয়ানো যায় কিছু ক্ষেত্র, মনে রাখবেন। তবে নিয়মটা হচ্ছে ছয় সপ্তাহ পর্যন্ত স্টার্টার। তারপরে চলে আসবে গুয়ার খাবার। গুয়ার খাবার আপনার চলবে হইছে গা ষোলো সপ্তাহ পর্যন্ত, ষোলো থেকে সতেরো সপ্তাহ পর্যন্ত গুয়ার খাবারটা চলে। তারপরে চলে আসে আপনার প্রি লেয়ার, আমি একটা খাবারের বলতে ভুল করছি আপনাদের, প্রি লেয়ারও একটা খাবার হয়, মানে লেয়ার লেয়ার ওয়ানের আগে একটা প্রি লেয়ার হয়। তো আপনার ওই প্রি লেয়ারটা প্রি লেয়ারটা আপনার তিন সপ্তাহ, তারপরে লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দেয়। লেয়ার লেয়ার ওয়ান দেওয়ার পরে একটা সময় পরে লেয়ার মুরগির ক্ষেত্রে লেয়ার টু দেয়। তবে খুব কম খামারিরাই লেয়ার টুটা চালায়, এগুলো আপনার অনেক সপ্তাহ হয়ে গেলে পরে। তবে আমাদের তো ম্যাক্সিমাম খামারি দেশির বা টাইগারের, তাদের ক্ষেত্রে এত সপ্তাহ মুরগি নিয়ে যাওয়া ভেরি ডিফিকাল্ট। এই ছিল কোন সময়ে কোন বয়সে কি খাবারটা দেওয়া লাগে। এখন লেয়ার সবই তো আপনি যদি ডিমের মুরগি চান করতে ভাই, সঠিক খাদ্যটা হইছে লেয়ার খাবারের, যে লেয়ারের জন্য যে খাবারটা করা হয় ওই খাবার দিয়ে প্যারেন্টস করা লাগবে। দেশি করেন, টাইগার করেন, ফাউমি করেন, সোনালি করেন, যেটাই করেন ওই খাবারটাই আপনাকে খাওয়ানো লাগবে আপনি যদি প্রান্তিক পর্যায়ের খামারি হন। আর কোম্পানির ক্ষেত্রে এই নিয়মটা আবার ভিন্ন, ঠিক আছে? তো প্রান্তিক পর্যায়ে লেয়ার খাবার দিয়ে যদি একটা প্যারেন্টস করেন তাহলে সঠিক নিয়ম হবে। আর যে বয়সটা বললাম, যে যে বয়সে যে যে সপ্তাহে যে খাবারগুলো চেঞ্জ করবেন ওইটাই করা লাগবে। একটা খাবার হচ্ছে ম্যাশ, একটা খাবার হচ্ছে ক্রাম্বল। এখন কোম্পানি এই ম্যাশ আর ক্রাম্বলটা কেন করছে এটাও আমি আপনাদেরকে বলি। স্টার্টার দানাদার খাবার ম্যাশ হয় না। গ্রোয়ার খাবারটা শুধু লেয়ারের ক্ষেত্রে, অন্য মুরগি কিন্তু বাদ, শুধু লেয়ারের ক্ষেত্রে ম্যাশ এবং ক্রাম্বল হয়। শুরুতে ক্রাম্বল খাওয়ান লাগে, তারপরে এই ক্রাম্বল চলা অবস্থাতে ম্যাশ মিক্স করে দেওয়া লাগে। কারণ লেয়ার লেয়ার ওয়ানটা কিন্তু ক্রাম্বল হয় না, লেয়ার লেয়ার ওয়ান সব ম্যাশ হয়। সব কিছু দুই একটা কোম্পানি ক্রাম্বল বানায়, ওইগুলো বাদ। এই নাইনটি নাইন পার্সেন্ট খামার কোম্পানি আপনার ম্যাশ বানায়। ম্যাশ খাবার কোনটা মনে রাখেন, এই যে ম্যাশ খাবার কিন্তু এটা, ঠিক আছে? তো ক্রাম্বল কয়েক সপ্তাহ চালায় যদি আপনি ম্যাশ দিয়ে দেন, তারপর যে সময় আপনি প্রি লেয়ারটা দিবেন ওই সময় মুরগি খুব সহজেই খাবার খায়। আপনি লেয়ার মুরগির ক্ষেত্রে খুব সেন্সিটিভ একটা মুরগি, আপনি মন চাইলে খাবার চেঞ্জ করতে পারবেন না। আশা করি বুঝাইতে পারতাছি, আমি তো নিজে অহন কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতাছি বুঝতে পারতাছি না। এনিওয়ে আপনারা খাতায় নোট করবেন, হয়তো বা আমার তথ্যগুলো আগে পিছে হবে, এক সিরিয়ালে না। তো আপনার ক্রাম্বলটা থেকে ম্যাশে দেয় যেন যে সময় লেয়ার লেয়ার ওয়ান দিবেন, খুব সে খুব সহজে খাবারটা খেতে পারে। মানে হঠাৎ করে লেয়ার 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 মুরগির ক্ষেত্রে খাবার যদি চেঞ্জ করে ফেলেন, যে কোনো মুরগির ক্ষেত্রে খাবারের টাইপ চেঞ্জ করেন, ক্রাম্বল থেকে ম্যাশে যান গা, ওই সময় মুরগিটা খাবার খেতে চায় না, কারণ ওইটা খেয়ে সে অভ্যস্ত না, অল্প পরিমাণ খায়। এই অল্প পরিমাণ খেলে সে একটা বড় ধরনের প্রেশার খাইব, তার গ্রোথে ঝামেলা হবে, ডিমের প্রোডাকশনে। এই জন্য লেয়ার খামারিরা চাইলেই মন চাইলেই খাবারের কোম্পানিও চেঞ্জ করতে পারে না, যে সবসময় এক কোম্পানির খাবার খাওয়াইতেছে হঠাৎ করে অন্য কোম্পানির মধ্যে শিফট হইতে পারবো না, কারণ বিভিন্ন কোম্পানির খাবারে বিভিন্ন রকমের টাইপ হয়, ঠিক আছে? তো আপনি মন চাইলে খাবার চেঞ্জ করতে পারবেন না। আবার ওই এটাও আরো আরেক কাহিনী আছে, তো ওইগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো না। তো এই ছিল খাবারের পার্থক্যটা। এখন বলি যে আপনি যদি সঠিক খাবার খাওয়ায় যদি ডিম ডিমের মুরগি না করেন তাহলে আপনি কি ঝামেলায় পড়বেন, মানে পুরো আপনার খামারটা লস প্রজেক্ট হবে। প্রান্তিক পর্যায়ের খামারের জন্য প্রান্তিক পর্যায়ে খামারিদের জন্য সঠিক খাবার দিয়ে প্যারেন্টস করাটা ডিফিকাল্ট হয়ে পড়ে, তবে চেষ্টা করবেন সর্বোচ্চ, কিন্তু কিছু ক্ষেত্রে নিয়ম চেঞ্জ করা যাবে, এটা তো আমি আগে বলে দিছি। এই ক্ষেত্র বিশেষটা কি আমি আলোচনা করব। এখন আমরা ফিট বলতে কি বুঝি? আমি যদি এই পিছনের দুটা বস্তা দেখাই তাহলে আপনার ধরে নেবেন, আমি এত এক্সপ্লেন আমার করা লাগবে না। আসো, এটা হইছে আমাদের আহ এটা হইছে লেয়ারের খাদ্য, ঠিক আছে না? এই যে লেয়ার গ্রোয়ার, ঠিক আছে। আচ্ছা, এটা হইছে ব্রয়লার গ্রোয়ার। আচ্ছা, আমরা এই দুইটা খাদ্যর ম্যাটেরিয়াল কি আছে, কি দিয়া বানাইছে, এই জিনিসটা দেখলে তো আমরা ধরে নেব। খুব সহজ সিম্পল সিম্পল জিনিস দেওয়া আছে, কোনটার কি কাজ ডিটেলসে আমি আপনাদেরকে পরের পর্বতে বলবো। যে আপনার যে খাদ্য বানাতেও যান, এখানে এই মিথি মিথিওনিন এটার কাজ কি করে, তারপরে আপনার অ্যাশ এটার কি কাজ, মানে মুরগির শরীরে কি গিয়ে কাজ করে, এগুলো বিষয়ে আমি ডিটেলসে আলোচনা করব পরের পর্বতে। আজকে করি যে এই দুইটার পার্থক্য আপনাদেরকে বললে বুঝবেন, দু একটা পার্থক্য বলি। এটার মধ্যে প্রোটিনের মাত্রা কত আছে? সতেরো, সতেরো পয়েন্ট ফাইভ, মানে সাড়ে সতেরো আছে, পার্সেন্টেজ আছে। এটার মধ্যে যদি দেন প্রোটিন আছে কত? বিশ, বিশ পয়েন্ট পাঁচ। এটার মধ্যে প্রোটিন বেশি, কারণ এটা ব্রয়লারের খাদ্য, ব্রয়লারের দ্রুত প্রোটিনের কাজ কি? ওয়েট বাড়ানো। দ্রুত ওয়েটের জন্য ব্রয়লারের খাদ্যে প্রোটিনের মাত্রা দিয়ে দিচ্ছে বেশি, এটার মধ্যে প্রোটিনের মাত্রা দিছে কম। আচ্ছা, আমরা আরেকটাতে যাই, ক্যালসিয়াম, ক্যালসিয়াম না, এখানে গ্রোথে কাজ করে হয়েছে গা। আপনি যদি ফাইবারটা খেয়াল করেন, ব্রয়লার আছে কত? ফোর পয়েন্ট জিরো, ফাইবার আছে ফোর পয়েন্ট ফাইভ, মানে এটার মধ্যে ফাইবারেরটা বেশি আছে, ঠিক আছে। তারপরে এই ফ্যাট দেখেন, ফ্যাটও কিন্তু কাজ কি, ফ্যাটের চর্বি, চর্বি কত আছে লেয়ারে? থ্রি পয়েন্ট ফাইভ, এখানে ফ্যাট আছে কত? ফ্যাট আছে কত দেন সিক্স, টু পয়েন্ট ফাইভ বেশি। আচ্ছা, ডিটেলসে আলোচনা করব আমরা পরের পর্বতে, যাও পিছিয়ে যাও। এই যে ফ্যাট, চর্বি, এগুলো গ্রোথ বাড়ায়। আপনার শরীরে যদি বেশি পরিমাণ চর্বি থাকে, আমার শরীরে নাই, আল্লাহর রহমতে আমি ফিট আছি, অনেকটাই ফিট আছি, আরো ফিট হওয়া লাগবে আমার। আমার শরীরে যদি চর্বি ফ্যাট থাকে, আমি তো ভাই আনফিট মানুষ, ঠিক আছে। আমি যদি ফিট চাই হইতে, তাহলে আমার বডিটা টাইট লাগবো, মানে মাসেল থাকবো, বডি টাইট থাকবো। আপনার বডি যদি টাইট থাকে, শক্তপোক্ত থাকে, একটা মেয়েদের ক্ষেত্রে বলি, তার বাচ্চার ক্ষেত্রেও সে সবল বাচ্চা দেবে, সুস্থ দেবে। বাচ্চা দেওয়ার পরে দেখবেন মেয়েদের অল্প বয়সে মেয়েদের বিয়ে হলে শরীর ভেঙে যায়, দেখবেন আহ পনেরো ষোলো বছরে অনেকের বেবি হয়ে যায়, বিশ বছর আগেও হয় বেবি। ওই বিশ বছর আগে বেবি হলে দেখবেন বেবি হওয়ার পর ওই মেয়েটার বয়স দেওয়া যাবে পঁচিশের বেশি, তিরিশ হয়ে গেছে। কারণ ওর প্রাপ্তবয়স্ক ছিল না, বডি টাইট ছিল না, যার কারণে ওর শরীর ভেঙে গেছে, ওর বয়স বেশি দেখা যায়। ওর পরের বার বেবি নিতে গেলে ওর ঝামেলা হবে, পরের বার বেবি নিতে গেলে ঝামেলা হবে। মুরগির ক্ষেত্রেও সেম। এই খাবারটায় লেয়ারের খাবারটার মধ্যে করছে হচ্ছে গা আপনার প্রোটিন চর্বি কমায় দিচ্ছে। অন্য যে জিনিসগুলো বডি টাইট করে, যে ফাইবার খাবারগুলোর মধ্যে ফাইবার বেশি আছে, ওই খাবারের মাত্রা, ওই মেডিসিনের মাত্রাগুলো বাড়ায় দিচ্ছে, যেন তার বডিটা টাইট হয়। সে যে সময় মুরগিরা যে সময় ডিম পারবে, সে যেন বডি টাইট থাকলে সে কন্টিনিউ ডিম পারবে, ভালো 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 ডিম পারবে। এই জন্য এই খাবারের মেডিসিন এই পার্থক্যটা দেয়। তার মানে কি, আপনি মন চাইলে এই ব্রয়লারের খাবার খাওয়াই একটা প্যারেন্টস করতে পারবেন না, কারণ ব্রয়লারের খাবারটা এমন করে বানাইছে যেন ওই মুরগিটা খাওয়ালে দ্রুত বড় হয়। কিন্তু আপনি ডিমের মুরগি তো দ্রুত বড় হওয়ার দরকার নাই, আপনার মুরগি থাকা লাগবে বডি টাইট। বডি টাইট থাকলে সে ফিট থাকবো, ফিট থাকলে সে ডিমের সময় কন্টিনিউ করে ডিম পারবো। আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে? তো এই ছিল ভিডিওটা। আরো কিছু বলবো নাকি? আরো কোনো তথ্য গ্যাপ, তথ্য তো গ্যাপ থাকবোই, কারণ আমি তো আর খাতায় লেখে লেখে আনি না, লেখে লেখে আনলে আমার খুব সুবিধা হইতো, কিন্তু এই কাজটা আমি পারি না। আমার যা আমার ভিতরে যা আমি শিখছি, মানে আমি যেগুলো বলতেছি এগুলো আমি শিখছি, আমার এগুলো ব্রেনে আছে, এগুলো আমি বলতাছি। খাতায় লেখা বলা আমার জন্য ডিফিকাল্ট, আমি চেষ্টা করছি কিন্তু হয় না, এগুলো ঝামেলা হয়, ঠিক আছে? তো এই ছিল খাদ্যের মানে পার্থক্য, প্লাস হচ্ছে গা কোন মানে খাবার কত টাইপের হয়, কোন সপ্তাহে কত সপ্তাহে কোন খাবার দিবেন। আমি আবার একটা জিনিস ক্লিয়ার বলি, নিয়ম ভাঙা যায়। আমি একটা নিয়ম বলছি যেগুলো আমরা ডাক্তারের কাছ থেকে শিখছি, কিন্তু আপনার সিচুয়েশনের উপরে, মানে মুরগির সিচুয়েশনের উপরে আপনি নিয়ম সব ভাঙতে পারবেন। মানে আপনি মুরগি কোনো কারণে প্রেশার খায় গেছে, বুঝতে পারছেন? ওই সময় মুরগিরে ফিডের সাথে তেল খাওয়ানো লাগবে। তেলে কি আছে? চর্বি আছে, ওই ওইটা খাওয়াইয়া ওয়েট নিয়ে আসা লাগবো। কোনো কারণ কারণে মুরগি প্রেশার খাইছে, খাবার চাইলে এই লেয়ার গ্রোয়ারের সাথে লেয়ার ব্রয়লার গ্রোয়ারের লেয়ার গ্রোয়ারের সাথে ব্রয়লার গ্রোয়ার মিক্স করে পারবেন খাওয়াইতে, যেন তার দ্রুত বডি ওয়েট চলে আসে। কিছু ক্ষেত্রে নিয়ম ভাঙতে পারবেন, ঠিক আছে? মানে ওই নিয়মটা আপনি কেমনে ভাঙবেন? আপনার অভিজ্ঞতা হইলে আপনি ওই নিয়মটা ভাঙতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে আমার এখন নিয়ম ভাঙতে হবে। তবে ওই নিয়ম ভাঙার জন্য আমি একটা ডিটেলস ভিডিও করব। আমি আজকে আপনাদেরকে শুধু নিয়ম বলে দিলাম যে কোন খাবারের কি পার্থক্য হয়, কোন সপ্তাহে কি খাবার দেওয়া লাগে, আর খাবারের টাইপ কত রকমের হয়, আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। সামনে আমরা শীত নিয়ে অনেক কয়টা ভিডিও করছি, শীতের আগের প্রস্তুতির ভ্যাকসিনেশন গুলা, এখন যে আবহাওয়া এটা কিন্তু খুব খারাপ আবহাওয়া মুরগির জন্য। আমরা তো মনে করি যে বৃষ্টি হচ্ছে খুব ভালো, কিন্তু না, এই শীতের আগের সময়টা মুরগির জন্য খারাপ। তো এটা নিয়েও আমরা ভিডিও করছি, ভ্যাকসিনেশন নিয়ে, শীতের পূর্ব প্রস্তুতি নিয়ে হয়তোবা দিমু। দুনিয়ার ভিডিও, আমার ল্যাপটপ ফুল হয়ে গেছে ভিডিও, এত পরিমাণ ভিডিও খামারিদের আমি পাবলিশ করি না, কারণ সময় পাই না, কিচ্ছু না, টুকটাক রিলস দেই। আশা করতেছি সামনে কন্টিনিউ আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুক্তা টাটা।